বর্ষার দিনে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে তপন হীন ঘন তমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে এই জীবনের কেবল হৃদয় দিয়ে দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁকি নিরে মিশিয়া যাবে ধীরে বাদল বাই তার অবসান সে কথা ছেড়ে দিবে দুটি প্রাণ তাহাতে জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশনে একদাগৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কিবা বা কার আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে নাশ জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহে যায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এই জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়